ফরিদপুরে যাত্রীবাহী বাস ও পিকআপ ভ্যানের সংঘর্ষে পনেরো জন নিহতের ঘটনায় মামলা দায়েরের পর ঘাতক বাস চালক খোকন মিয়াকে গ্রেপ্তার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব দশ। সোমবার Faridpur rapid action battalion RAB দশের ক্যাম্পে এক প্রেস ব্রিফিংয়ে এসব তথ্য নিশ্চিত করেন lieutenant commander K M Shaik Akhtar. ঘাতক বাস চালক ঝিনাইদহ জেলার কোটচাঁদপুর এলাকার রেল স্টেশন পাড়ার দেলোয়ার হোসেনের ছেলে খোকন মিয়া। গত মঙ্গলবার সকাল আটটার দিকে ফরিদপুর খুলনা মহাসড়কের কানাইপুরের দিগনগর বাস ও পিকআপ ভ্যানের সংঘর্ষে পনেরো জন নিহত হন। ঘটনার পর ঘাতক বাস চালক পালিয়ে যান। পরে ওই দিন রাতেই অজ্ঞাত বাস চালককে একমাত্র আসামি করে কোতোয়ালি থানায় একটি মামলা দায়ের করা হয়।
সকালে পিকআপ যোগে নারী ও শিশু সহ ষোলো জন যাত্রী আলফাডাঙ্গা থেকে ফরিদপুর যাওয়ার উদ্দেশ্যে গমন করে। অতঃপর আনুমানিক সকাল সাতটা চল্লিশ ঘটিকায় উক্ত পিকআপটি যাত্রী নিয়ে ফরিদপুর জেলার কোতোয়ালি থানাধীন কানাইপুর দিগনগর এলাকায় ফরিদপুর মাগুরা মহাসড়কে পৌঁছালে মাগুরাগামী উত্তরা ইউনিক পরিবহনের বাসের অজ্ঞাতনামা চালক দ্রুত ও বেপরোয়া গতিতে বাসটি চালিয়ে উক্ত যাত্রীবাহী পিকআপটিকে চাপা দেয়। এতে ঘটনাস্থলেই এগারো জন যাত্রী মৃত্যুবরণ করে। অতঃপর আশেপাশের লোকজন আহত যাত্রীদের চিকিৎসার উদ্দেশ্যে ফরিদপুর শেখ মুজিব মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করে এবং সেখানে চিকিৎসাধীন অবস্থায় আরো চারজন যাত্রী মৃত্যুবরণ করে। এছাড়া পিকআপে থাকা অন্যান্য আহত যাত্রীরা বর্তমান চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। পরবর্তীতে পুলিশ ঘটনাস্থলে এসে গাড়ি দুটি জব্দ করত, তাদের হেফাজতে নেয় এবং মৃত সকল লাশের সুরতহাল প্রস্তুত করত। মানবিক কারণে লাশের ময়নাতদন্ত নিমিত্ত লাশটি তাদের লাশগুলো তাদের আত্মীয় কাছে হস্তান্তর করে। এই ঘটনার পরপরই উত্তরা ইউনিট বাসের এই অজ্ঞাতনামা চালক, যার পরিচয় তৎক্ষণাৎ বের করা সম্ভব হয়নি, ইনি আত্মগোপনে চলে যান। উক্ত নিহত ঘটনায় নিহত ইকবালের বড় ভাই নিয়ামল শেখ, উনি বাদী হয়ে উত্তরা ইউনিট পরিবহনের অজ্ঞাতনামা চালকের বিরুদ্ধে সড়ক পরিবহন আইনে একটি মামলা দায়ের করেন। ইতিমধ্যে এই মর্মান্তিক দুর্ঘটনা সারা দেশব্যাপী ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি করে। মর্মান্তিক এই দুর্ঘটনা সংঘটনকারী বাস চালকের পরিচয় শনাক্ত এবং উক্ত চালককে গ্রেপ্তারের জন্য র্যাব দশ সিপিসি ফরিদপুর ক্যাম্পে একটি আভিযানিক দল গোয়েন্দা কার্যক্রম শুরু করে। আমাদের ছায়া তদন্তের এক পর্যায়ে আমরা উক্ত উত্তরা ইউনিট পরিবহনের এই বাসের অজ্ঞাতনামা চালকের পরিচয় শনাক্ত করতে সক্ষম হই। উক্ত ড্রাইভারের নাম মোহাম্মদ খোকন মিয়া, পিতা মোহাম্মদ দেলোয়ার হোসেন, সাং বাজে বামন্দা, থানা কোটচাঁদপুর, জেলা ঝিনাইদহ। এরই ধারাবাহিকতায় র্যাব দশ সিপিসি টিম ফরিদপুরে উক্ত আভিযানিক দল গোয়েন্দা তথ্যের ভিত্তিতে এবং তথ্য প্রযুক্তির সহায়তায় গতকাল ষোলো এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখ দুপুর আনুমানিক আমি দুঃখিত, একুশে এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখ আনুমানিক দুপুর বারোটা তিরিশ ঘটিকায় ঝিনাইদহ জেলার কোটচাঁদপুর একটি বাজার এলাকা থেকে তাকে গ্রেপ্তার করে। উক্ত অভিযানে পুলিশ পলাতক উত্তর ইউনিট পরিবহনের বাসের ঘাতক চালককে আমরা একটি হোটেল এলাকা থেকে গ্রেপ্তার করি। প্রাথমিক জিজ্ঞাসাবাদে উক্ত চালক তাকে নিজেকে উত্তরা ইউনিট পরিবহনের বাসের চালক চালক বলে স্বীকার করেছে। উক্ত চালকের বিরুদ্ধে আইনানুগ প্রক্রিয়া আইনানুগ ব্যবস্থা নিয়ে।